আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা ঈদের নামাজ কিভাবে আদায় করব তা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই দিতেছি। আমরা যখন ঈদের নামাজ আদায় করব, আমরা জায়নামাজের মধ্যে দাঁড়ানোর পরে আমরা সর্বপ্রথম আমরা নিয়ত করব। নিয়ত আরবিতেও করা যায় এবং বাংলাতেও করা যায়। আমরা যদি আরবিতে নিয়ত করতে চাই, তাহলে আমরা এভাবে নিয়ত করব, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আজহা মা সিত্তাতি তাকবীরাতিন ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এবং যদি আমরা বাংলায় নিয়ত করতে চাই, তাহলে আমরা এভাবে নিয়ত করব, ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ইমামের পিছনে আদায় করতেছি, এই বলে আমরা নিয়ত করব। আমি নিয়ত করে আপনাদেরকে দেখাই দিতেছি এবং পুরো নামাজটা আমি আপনাদেরকে দেখাবো। আমরা নিয়ত করলাম, আল্লাহু আকবার। এরপরে আমরা সর্বপ্রথম আমরা নামাজের সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমাদের এই সানা পড়া হয়ে গেলে আমরা অতিরিক্ত তিনটা তাকবীর আমরা দিব এবং প্রত্যেকটা তাকবীরের সাথে আমরা হাত ছাড়ে দিব। আমি তাকবীরগুলো এভাবে দিব, আল্লাহু আকবার, এবং হাত ছাড়ে দিব। আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরের সময় আমরা হাত বেঁধে ফেলব। এরপরে আমরা যেগুলো পাঠ করব সেগুলো হলো, সর্বপ্রথম আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আমরা সূরা ফাতিহা পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমাদের সূরা ফাতিহা শেষ হয়ে গেলে আমরা অন্য কোনো একটা সূরা পড়ব। তো আমি সূরা রহমান পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। এভাবে ইমাম সাহেব যতটুকু পড়ে, এরপর আমরা রুকু করব। আল্লাহু আকবার। রুকুর মধ্যে আমরা যে তাসবিহটা পড়ব সেটা হলো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামিআল্লাহু লিমান হামিদা।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তিনবার আল্লাহু আকবার। আমাদের প্রথম রাকাত শেষ। এরপরে আমরা দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আমরা হাত বেঁধে ফেলব। হাত বাঁধার পরে আমরা সর্বপ্রথম আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আমরা অন্য আরেকটা যে কোনো একটা সূরা, আমরা যে সূরাটা আমাদের জানা আছে ওই সূরাটা আমরা পাঠ করব। আমি একটা কেরাত পড়তেছি। লাউলা আন তাদারাকাহু নি'মাতুম মির রাব্বিহি লানুবিযা বিল আরাই ওয়া হুয়া মাযমুম। ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাস সালিহিন। ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লাইয়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আমাদের কেরাত শেষ হওয়ার পরে এরপরে আমরা অতিরিক্ত তিনটা তাকবীর দিব। তাকবীরগুলো আমরা এইভাবে বলবো, আল্লাহু আকবার, এবং হাত ছাড়ে দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা অতিরিক্ত তাকবীর দেওয়ার পরে এরপরে আমরা চতুর্থ তাকবীর বলে আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। এরপরে অন্যান্য নামাজের ন্যায় আমরা এই রাকাত শেষ করব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমরা দুইটা সেজদা করার পরে আমরা দুইটা বৈঠক করার পর আমরা দুই সেজদা করার পরে আমরা এবার বৈঠকের মধ্যে বসবো। বসার পরে আমরা অন্যান্য নামাজের ন্যায় আমরা দুরূদ শরীফ, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আমরা পাঠ করব। আত্তাহিয়াতু হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আমরা দুরূদ শরীফ পড়ব, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমরা দোয়ায়ে মাসুরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমাদের আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কমপ্লিট হওয়ার পরে আমরা প্রথমে আমরা ডান দিকে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক।
সম্মানিত দর্শক, এভাবে আমরা ঈদের সালাত আমরা আদায় করব, ঈদের নামাজ আমরা শেষ করব। ঈদের নামাজ শেষ করার পরে ইমাম সাহেব খুতবা দিবেন, এই খুতবা আমরা মনোযোগ সহকারে আমরা শ্রবণ করব। তো সম্মানিত দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে এবং দ্বীন প্রচারের খাতিরে আমরা এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।